আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি কুয়েত সিটি। তো আজকে আমার আলোচনার বিষয় হলো, কুয়েতে কোন কাজ শিখে আসলে বেশি টাকা ইনকাম করতে পারবেন, আজকে এই বিষয়ে আলোচনা। এবং এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো ভিডিওটা শুরু করছি। প্রিয় ভাইরা, যারা অনেক দিন হলো অপেক্ষায় আছেন যে বিশ্বের ধনী দেশের ভিতরে একটা কুয়েত এবং বিশ্বের ভিতরে উন্নত দেশ এবং টাকা মানও বেশি, 1 টাকা 400 টাকার সমান, তবে একটু কমছে, এখন 381 টাকা। কুয়েতের 1 টাকা বাংলাদেশের 381 টাকা বর্তমানে রেট। তবে বাংলাদেশ থেকে যারা কুয়েতে আসবেন বা বিভিন্ন মাধ্যমে আপনারা পাসপোর্ট জমা দিছেন বা আত্মীয় স্বজনের মাধ্যমে, যার কাছে জমা দেন অবশ্যই আপনাদের বিশ্বাসী বা ভালো লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন। এবং আসার সময় অবশ্যই পাঁচটি কাজ আমি উল্লেখ করব। এই পাঁচটি কাজের ভিতরে যে কোনো একটি কাজ আপনি শিখে যদি বিদেশে আসতে পারেন, তাহলে ইনশাল্লাহ প্রতি মাসে আমার বিশ্বাস 80,000 থেকে 1 লক্ষ 2 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন খুব সহজেই। প্রথমে বলি, 1 নম্বর হলো আপনার ড্রাইভিং। যদি বিআরটিসি থেকে প্রশিক্ষণ দিয়ে এবং সার্টিফিকেট নিয়ে এবং বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স নিয়ে যদি আপনি কুয়েতে ড্রাইভিং বিষয়ে আসতে পারেন, তাহলে লাখ টাকা ইনকাম করতে পারবেন। 2 নম্বর কাজে উল্লেখ করব, যারা গার্মেন্টসের কাজ করছেন, বিশেষ করে প্লেন মেশিন, এই কাজটা যদি শেখা থাকে সেলাই করার, তাহলে আপনি বিদেশে আসবেন ভালো বিষয়, আপনি মাসে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এবং এসি মেরামতের কাজ, এই কাজের বিদেশে প্রত্যেকটা বাসা বাড়ি অফিসে এসি থাকে, এই কাজটা জানা থাকলে আপনি মাসে 1 লাখ 2 লাখ টাকা উপরে ইনকাম করতে পারবেন। ফ্রিজের কাজ, ইতিমধ্যে আপনারা জানেন কুয়েতে প্রত্যেকটা জায়গায় ফ্রিজ আছে, দোকানে, বাসা বাড়িতে, অফিসে, সব জায়গায় ফ্রিজ, কারণ এটা গরম বেশি এই দেশে। এই জন্য ফ্রিজ যদি আপনি কাজটা জানেন, কোনো রকম মেরামতের কাজ জানেন, তাহলে অবশ্যই আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন। এবং অটোমোবাইল সার্ভিসিং মেকানিক্যাল, এই কাজটা যদি জানা থাকে আপনিও মাসে 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আজকে।